আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো সবাই? তোমরা কি গল্প শুনতে চাও? তাহলে চলো, আজকের গল্পের নাম সত্যবাদী বালক রুহান। রুহান ভোরবেলাতে উঠে নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করে। পাখির কিচিরমিচির আর সূর্যের সোনালি আলোতে গ্রাম ঝলমল করে। এক ছিল এক ছোট ছেলে, নাম তার রুহান। সে ছোট হলেও আল্লাহর উপর তার ভরসা ছিল অটল। প্রতিদিন সকালে সে নামাজ পড়ত আর কুরআন তেলাওয়াত করত। রুহান তার মায়ের সাথে কথা বলছে। রুহান বলল, মা, আমি আজ বাজারে যাচ্ছি, কিছু খেজুর বিক্রি করব। মা বলল, বাবা, মনে রাখবে আল্লাহ সব দেখেন, কখনো মিথ্যা বলবে না, যদিও লোকেরা তোমাকে ঠকায়। রুহান হেসে বলল, ঠিক আছে মা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কখনো মিথ্যা বলবো না। রুহান তখন বাজারের পথে। রুহান খেজুর ভর্তি ঝুড়ি নিয়ে যাচ্ছে, পথে কিছু লোক হাসছে। রুহান পথে হাঁটছিল, তখন কিছু দুষ্টু লোক তার খেজুর দেখে বলল, এই বাচ্চা, তুই কোথায় যাচ্ছিস? ওই খেজুরগুলো দে, আমরা চেখে দেখি। রুহান বলল, না ভাই, এগুলো আমার বিক্রির জন্য। দুষ্টু লোক হাসি দিয়ে বলল, তুই জানিস আমরা রাজা সাহেবের লোক, যদি আমাদের না দিস সব কেড়ে নেব। চোখ বন্ধ করে রুহান বলল, তোমরা মানুষ, কিন্তু আমার রিজিক আল্লাহর হাতে, আমি ভয় পাই না। যদি তোমরা আমার খেজুর কেড়ে নাও, আমি তবুও মিথ্যা বলবো না, কারণ আল্লাহ দেখছেন। লোকগুলো অবাক হয়ে গেল, এত ছোট একটা ছেলে, অথচ এমন দৃঢ় ইমান। দুষ্টু লোকগুলোর চোখ ভিজে গেল আর তারা তাদের ভুল বুঝতে পারল। তখন তারা বলল, বাবা, তুই আমাদের চোখ খুলে দিলি, আমরা পাপের পথে ছিলাম, আমরা তোর খেজুর কেড়ে নেব না, বরং সব কিনে নেব, যেন তুই খুশি হোস। বাড়ি ফিরে রুহান। রুহানকে ঘরে দেখে মা অবাক। মা বলল, বাবা, এত দ্রুত বিক্রি করলি? রুহান বলল, মা, আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আমি শুধু সত্য বলেছি আর আল্লাহ আমার জন্য পথ খুলে দিয়েছেন। যে সত্য বলে আল্লাহ তার সাথে থাকেন। রুহানের মতো যদি আমরা সবাই সত্যবাদী হই, তবে দুনিয়া হবে শান্তি ও আলোর জগৎ। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সুরা আত-তাওবা আয়াত একশো উনিশ।